Raniganj টিটিবি কলেজে পাঁচটি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের বন্ধ, রানীগঞ্জে ধস প্রভাবিত এলাকার তিনশো মিটারের মধ্যে নির্মাণ কার্য বন্ধ এবং রানীগঞ্জ পৌরসভার অস্তিত্ব ফিরে পাওয়া বিষয় নিয়ে প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি সাংবাদিক বৈঠক করেন। বৈঠকে জনগণের স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন।
সোমবার Asansol পৌর কর্পোরেশনের প্রাক্তন মেয়র এবং বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি Raniganj বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর বিজন মুখার্জি এবং Raniganj মণ্ডলের বিজেপি সভাপতি শামসের সিংকে নিয়ে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। রানীগঞ্জের অঞ্জনা সিনেমা হলের কাছে বিজেপি কর্মী সঞ্জয় যাদবের বাসভবনে এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয়। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি মূলত তিনটি বিষয় নিয়ে এই সাংবাদিক সম্মেলনটি ডেকেছিলেন। প্রথমত, Raniganj টিটিবি কলেজে পাঁচটি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পড়ানো বন্ধ করা হয়েছে। দ্বিতীয়ত, রানীগঞ্জে ভূমিধস আক্রান্ত এলাকা তিনশো মিটারের মধ্যে নির্মাণ কাজের অনুমতি বন্ধ করা এবং তৃতীয়ত, Raniganj পৌরসভার অস্তিত্ব ফিরে পাওয়ার বিষয়টি নিয়ে। জিতেন্দ্র তিওয়ারি বলেন, Raniganj টিটিবি কলেজ জেলার বৃহত্তম কলেজ হিসেবে পরিচিত। এই কলেজটি একটি আধা বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত, কিন্তু ব্যবস্থাপনার দিক নির্দেশাহীন শিক্ষানীতির কারণে এখানে পাঁচটি বিষয়ে স্নাতকোত্তর পড়াশুনো বন্ধ করে দেওয়া হয়েছে। এটি করা এই অঞ্চলের বাসিন্দাদের সাথে বিশ্বাসঘাতকতা বলে মনে করা হচ্ছে। রানীগঞ্জের মানুষের এর বিরুদ্ধে আওয়াজ তোলা উচিত। দ্বিতীয়ত, Raniganj শহরের অস্তিত্ব শেষ করার ষড়যন্ত্রের অংশ হিসেবে রানীগঞ্জে ভূমিধস প্রভাবিত এলাকা থেকে তিনশো মিটার ব্যাসার্ধের মধ্যে নির্মাণ কাজ বন্ধ করা সম্পূর্ণ ভুল। রানীগঞ্জের উন্নয়ন বন্ধ করার জন্য এটি করা হচ্ছে। রানীগঞ্জের বাসিন্দাদের এর বিরুদ্ধে আওয়াজ তোলা উচিত। তিনশো মিটারের সীমাবদ্ধতা শেষ করার জন্য বিজেপির পক্ষ থেকেও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। অপরদিকে তিনি আরও জানান, রানীগঞ্জকে কর্পোরেশনের সাথে যুক্ত করে রানীগঞ্জের মর্যাদা শেষ হয়ে গেছে। রানীগঞ্জের সমস্যার সমাধান রানীগঞ্জেই হোক। রানীগঞ্জকে পুনরায় Raniganj মিউনিসিপ্যালিটি ফিরিয়ে দেওয়া হোক। যদি এগুলি না মানা হয়, এর বিরুদ্ধে আন্দোলন করা হবে এবং দু হাজার ছাব্বিশে আমাদের দল জয়ী হলে এই কাজগুলি করা হবে। রানীগঞ্জের মানুষকে সচেতন হতে হবে, জনগণকে ক্ষোভের বহিঃপ্রকাশ করতে হবে।
যে Raniganj টিটিবি কলেজ, তার একটা গৌরবময় ইতিহাস আছে এবং যেহেতু আমি দুটো টেন ইয়ার্স এখানকার জিবি প্রেসিডেন্ট ছিলাম, তখন বেশ কিছু কাজ আমরা করেছিলাম যেগুলো এখন বন্ধ করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। তার প্রতিবাদ জানাবার জন্য আমরা আজকে প্রেস মিট ডেকেছি। তখন প্রায় সাতটা কোর্সে আমরা পোস্ট গ্রাজুয়েশন চালু করেছিলাম।
মূলত কলেজগুলোতে গ্র্যাজুয়েশন অবধি পড়া হয়, কিন্তু Raniganj টিটিবি কলেজ একদম ভিন্ন মাত্রায় পৌঁছে গেছিল, ইউনিভার্সিটিকে তারা টক্কর দিচ্ছিল এবং সেমি ইউনিভার্সিটির মর্যাদা পেতে চলেছিল। এখন আমরা খবর পেলাম যে ওই পোস্ট গ্র্যাজুয়েশন যে কোর্সগুলো ছিল সেগুলোকে বর্তমানে যারা আছেন তারা বন্ধ করে দিচ্ছেন। শিল্পাঞ্চলে বেশ কিছু লোকেশন ধস প্রবণ লোকেশন আছে। প্রাক্তন সাংসদ মাননীয় হারাধন রায় একটা মামলা করেছিলেন, তার মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের নির্দেশে একটা সার্ভে হয়েছিল এবং বেশ কিছু লোকেশনকে আনস্টেবল লোকেশন বলে ঘোষণা করা হয়েছিল। এবং আমি যতদিন মেয়র ছিলাম আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আনস্টেবল লোকেশনে নতুন কোনো কনস্ট্রাকশন না হয়। কিন্তু দু হাজার একুশ থেকে যেটা আমরা খবর পাচ্ছি যে আনস্টেবল লোকেশন তার উপর তো কনস্ট্রাকশন হবে না, আনস্টেবল লোকেশন থেকে আরো তিনশো মিটারের মধ্যে নতুন কনস্ট্রাকশনে কোনো প্ল্যান এডিডিএ দিচ্ছে না এবং দু হাজার একুশ থেকে এটা করা হয়েছে। এর ফলে পুরো রানীগঞ্জের উন্নয়ন কিন্তু থমকে গেছে। বেআইনিভাবে যদি কেউ করতে চায় করুক, যারা নেতারা আছে তাদেরকে অর্থ দিয়ে করছে করে নিচ্ছে, কিন্তু একটাও নতুন কনস্ট্রাকশন, কিন্তু আমি বলি একটা ব্যক্তি বেআইনি বেআইনি কেন করতে যাবে, সে কেন আইন মেনে করবে না? সবাই তো বেআইনি কাজ করতে চায় না, অনেক ব্যক্তি আছে যারা আইন মেনে কাজ করতে চায়, তারা কোনো নতুন কনস্ট্রাকশন করতে পারছে না। সঙ্গে শেয়ার করছি যে আমি Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশন বৃহৎ যে কর্পোরেশন হলো তার ফার্স্ট মেয়র ছিলাম আমি। আমার সময়ে যখন শপথ নিলাম তার আগে Raniganj, জামুরিয়া এবং কুলটি মিউনিসিপ্যালিটির অস্তিত্ব শেষ করে বড় কর্পোরেশন তৈরি করা হয় এবং অনেক পরিশ্রম করতে হয়েছিল আমাকে সমস্ত অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ঠিক করতে। তখনই আমি হিমশিম খেয়ে যেতাম, সপ্তাহে দুদিন তিন দিন আসতে রানীগঞ্জের অবস্থা খারাপ হয়ে যেত। এবং তখন আমি বারবার ফিল করেছিলাম যে এটা এই সিদ্ধান্ত আমার মনে হয় একটু ভুল হয়ে গেল, কেননা ভৌগোলিক অবস্থান এমন আসানসোলে যে একটা কর্পোরেশন থেকে আসানসোল থেকে এটা কন্ট্রোল করা সম্ভব না। যদি না বোরোকেও একটা সমান কর্পোরেশন মিউনিসিপ্যালিটির যদি মর্যাদা না দেওয়া হয় তাহলে এটা করা সম্ভব না। যদি আলাদা আলাদা মিউনিসিপ্যালিটিকে যদি কর্পোরেশন করতে হয় তাহলে বোরো চেয়ারম্যান যে থাকবে তাকে চেয়ারম্যানের ক্ষমতা দিতে হবে, তাকে ফিনান্সিয়াল পাওয়ার দিতে হবে, যে যাতে সে নিজে সিদ্ধান্ত নিতে পারে কোন কাজগুলো করবো, নিজে যাতে টেন্ডার করাতে পারে, নিজে ওয়ার্ক অর্ডার দিতে পারে। এই অধিকার যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ এই বোরোর কোনো দাম নেই। যেটা অতীতে বামপন্থীরা বলতেন, আমি নিজেও পার্সোনালি ফিল করেছি যে আলটিমেটলি এটা পোস্ট অফিস ছাড়া কিছু না, এখানে চিঠি দাও, চিঠি তিন দিন পর আসানসোল পৌঁছে যাবে, তারপর আসানসোলে গিয়ে খোঁজ খবর।
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।